আজকে ফের কোর কমিটির বৈঠক। আপনাদের জানিয়ে রাখি, ফের কোর কমিটির বৈঠক। তবে এই বৈঠকে এবার অনুব্রত মণ্ডলও রয়েছেন। আজ বীরভূম জেলা তৃণমূলের বোলপুরের দলীয় কার্যালয়ে বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির বৈঠক শুরু হয়েছে। সমস্ত জল্পনার অবসান ঘটিয়ে আজ বোলপুরের দলীয় কার্যালয়ে বীরভূম জেলা তৃণমূলের সভাপতি অনুব্রত মণ্ডল, বীরভূম জেলা কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখ, তারা দুজনেই কিন্তু এক জায়গায় হয়েছে। যদিও শোনা যাচ্ছিল যে দুজন দুজনকে এড়িয়ে চলছেন, তবে এখন এই মুহূর্তে দেখা যাচ্ছে কোর কমিটির বৈঠকে দুজনেই স্বয়ং হাজির হয়েছেন। আজ এই কোর কমিটির বৈঠকে অনুব্রত মণ্ডল এবং কাজল শেখ মুখোমুখি হচ্ছে। এছাড়াও রয়েছেন বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির অন্যান্য সদস্যরা। বলা যেতেই পারে ভোটের আগে তাদের যে লড়াই, সেই লড়াইয়ের প্রস্তুতি শুরু হয়ে গেল।
হ্যাঁ, ভিডিও ওই স্টিল ভিডিও সব পেপারে লাগবে।
টনক নড়েনি, একটু টনক নড়েছে। যদিও এই কাজে সন্তুষ্ট নয় মানুষ, বলছেন অস্থায়ীভাবে এই কাজ চলছে, কিন্তু স্থায়ীভাবে করতে হবে, নইলে কি করে এই সমস্যা মিটবে?
সুস্থ থাকতে কে না চায়, কিন্তু দিনের পর দিন সুস্থ থাকতে চাইলেও যেন সুস্থ থাকা আর হয়ে উঠছে না। কারণ বিভিন্ন জায়গা থেকে সুস্থ হয়ে যাবেন এমন প্রতিশ্রুতি পেলেও মেলেনি কোনো সুরাহা। আপনি ভাবছেন কোথায় যাবেন, কিভাবে সুস্থ থাকবেন, এমন নানা প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। কিন্তু ভাবুন তো, এমন কোনো ডাক্তারবাবুর সন্ধান যদি আমরা দিই আপনাকে, যেখানে গেলে আপনি ম্যাজিকের মতো সুস্থ হয়ে যাবেন, কেমন হবে? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, চিন্তার কোনো কারণ নেই, সেই সন্ধান দেব আমরা আপনাকে। কথায় আছে ডাক্তার হলো ভগবান, তবে সেই ভগবানের সন্ধান কজন পায়? আজ আমরা এমন একজন ডাক্তারবাবুর অর্থাৎ ডক্টর সন্তুদের সঙ্গে পরিচয় করিয়ে দেব, যেখানে রোগী ম্যাজিকের মতো সুস্থ হয়ে যান। এটা কোনো গল্প নয়, এটাই বাস্তব।